মিঠু সোনা মজা করে ডিম খাইতেছে। মিঠু আর অ্যাঞ্জেল। এই মিঠু, তুমি কই যাও? মিঠু সোনা, মিঠু, মিঠু আর অ্যাঞ্জেল মজা করে ডিম খাইতেছে দুই বন্ধু। কি মজা।
আমার গাড়ি হারাই।
মিঠু, এ মিঠু, মিঠু, মোহাম্মদকে একটু ডিম দাও। মিঠু না, মিঠু এখন ডিম খাইতেছে, মজা করে খাইতেছে। মিঠুর খুব খিদে লাগছে, তুমি দেখো না।
2, 3, go! দে ভাত খায়, মিঠু ভাত খায়।
অ্যাঞ্জেল সোনা ডিম খাবে, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেলও খাবে। অ্যাঞ্জেল সোনা ডিম খাও, কলিজা, এ কলিজা, এই কলিজাগুলো ডিম খাইতেছে। মিঠু কলিজা, তুমি কি খাও? ডিম খাও। এই মিঠু, অ্যাঞ্জেল, ও বাবা, হাতে নিয়ে খাও, হাতে নিয়ে খাও। মিঠু হাতে নিয়ে খাও সোনা, মিঠু সোনা হাতে নিয়ে খাও। মিঠু ডিমের পাগল, মিঠু ডিমের পাগল, ডিম খাইতেছে মিঠু, তাই না মিঠু? এই মিঠু, মিঠু ভালো করে খাও, মিঠু হাতে নিয়ে খাও। অ্যাঞ্জেল তুমি কই যাইতেছ? ওর অ্যাঞ্জেল ধর, অ্যাঞ্জেলের খাবার দাবার শেষ। মিঠু, মিঠু আর অ্যাঞ্জেলের ডিম খাওয়া শেষ, এখন নিজের বাসায় চলে আসলো, তাই না মিঠু? এ মিঠু, মিঠু, মিঠুর খাবার দাবার শেষ। পুকি, মিঠু, মিঠু, হ্যাঁ মিঠু, আজকের মতো মিঠু আর অ্যাঞ্জেল খাবার দাবার শেষ। Tata, good bye Mithu. ও মিঠু, মিঠু।